আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে। মাশাআল্লাহ অসাধারণ কিন্তু অর্গেন্ডি বাটিক্সের নতুন কিছু ডিজাইন অ্যাড হয়ে গেল আমাদের কালেকশনের। প্রত্যেকটা ডিজাইন, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। ফ্যাব্রিক কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম, কালার কস্ট কিন্তু গ্যারান্টি রয়েছে মাশাআল্লাহ। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর অর্গেন্ডি বাটিক থ্রি পিসগুলো। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে অলিভ কালারের সাথে, মাশাআল্লাহ অলিভ কালারের সাথে কিন্তু অরেঞ্জ কালারের একটা কন্ট্রাস্ট, সাথে কিন্তু অফ হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট রয়েছে। ফুল বডিতে সেম প্রিন্টটা পাচ্ছেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্ট থাকবে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং এটার সাথে কিন্তু আপনি অরেঞ্জ কালার একটা কন্ট্রাস্টের প্যান্টের কাপড় পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু প্যান্টের কাপড়, 2.5 গজ কিন্তু কাপড় রয়েছে। সাথে কিন্তু পাচ্ছেন একটা স্লিপের পার্ট, ম্যাচিং এর ভিতর স্লিপের পার্টটা থাকবে। এটা থাকবে হচ্ছে ফুলফিল দোপাট্টা, ফুল 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা, ফুলফিল ড্রেসের সাথে কিন্তু এক কথা অসাধারণ। তো এত সুন্দর একটা ড্রেস যেন কোনোভাবে মিস না হয়ে যায়, যার কারণে কিন্তু ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে। এটা থাকবে অ্যানাদার একটা কালার, সুন্দর একটা অফ হোয়াইট কালারের সাথে কিন্তু টরে কালার একটা কন্ট্রাস্ট, প্যান্টের কাপড়টাও সুন্দর, স্লিভের পার্টটাও সুন্দর এবং এটাও থাকবে দোপাট্টা, ফুল ফিল থ্রি পিসটা থাকবে এক কথা অসাধারণ। পরে এই কালারটাও সুন্দর, চকলেট কালারের ভিতর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর, না বললে নয়। ফুল নামাজ কিন্তু একটা দোপাট্টা, প্যান্টের কাপড়টাও সুন্দর, স্লিভের পার্টটা তো আরো বেশি সুন্দর। এটা থাকবে ফুল ফিল থ্রি পিসটা। তারপর এটা থাকবে হচ্ছে মাস্টার ইয়েলো কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কালারগুলো। তো বাটিকের কালারগুলো কিন্তু আপনার মূলত সুতো দিয়ে বেঁধে তারপরে কিন্তু করা হয়। এটা থাকবে দোপাট্টা, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এনাদার একটা কালার অ্যাশ কালারের ভিতর মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে, না নিলে কিন্তু মিস করে ফেলবেন। তো এই কালারটাও সুন্দর, দোপাট্টা কিন্তু সুন্দর করে হোয়াইট কন্ট্রাস্ট রয়েছে, এক কথা অসাধারণ। প্রত্যেকটা বাটিকে কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন, প্যান্টের কাপড়টাও সুন্দর, স্লিভের পাটটা তো আরো বেশি সুন্দর, ঝটপট করে নিয়ে ফেলুন। থাকবে সুন্দর একটা রেড কালারের ভিতর মাশাআল্লাহ রেড কালারের সাথে পার্পল কালার একটা কন্ট্রাস্ট, এটাও পারফেক্ট। হোলসেল এটা অ্যাভেলেবেল আছে, সো যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। সুন্দর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি হাতে পাওয়ার পরে কিন্তু বুঝতে পারবেন। তারপর এটা থাকবে পার্পল কালারের ভিতর, পার্পল কালারের ভিতর কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টগুলো করা আছে মাশাআল্লাহ। স্লিভের পার্টটা তো আরো বেশি সুন্দর, প্যান্টের কাপড়টাও সুন্দর। এগুলো কিন্তু ফুল ফ্রি সাইজের থাকবে, সো যারা হেলদি আছেন তাদেরও কিন্তু ইজিলি হয়ে যাবে। এবার এটা থাকবে সুন্দর একটা কলাপাতা কালারের কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও পারফেক্ট। সো যার যত পিস প্রয়োজন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। ঢাকার ভিতর এবং পার্শ্ববর্তী এলাকা কিন্তু আজকে লাস্ট, এবং ঢাকার ভিতরে কিন্তু কালকে লাস্ট অর্ডার নেওয়া হবে, সো ঝটপট করে অর্ডার করে ফেলুন। এটা থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালারটা, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে, এটাও কিন্তু পারফেক্ট। যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সো এটা ছিল লাস্ট ওয়ান, প্রাইস 650 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।